একজন মানুষের প্রকৃত চারিত্রিক গুণাবলী যেমন যোগ্যতা, সততা, পরোপকার, নিষ্ঠা ও নির্ভীকতা, তা একদিনে তৈরি হয় না। শিশুকালেই তার আচার আচরণ, মনোভঙ্গি, উদ্দীপনা ও প্রতিক্রিয়া দেখে মা বাবা বা অভিজ্ঞ মানুষজন অনেক কিছু অনুমান করতে পারেন। শিশুর কথাবার্তা, আচরণ, অন্যদের প্রতি সহানুভূতি বা দৃঢ়তা অনেক সময় বড় হয়ে কেমন হবে তার ছায়া ফেলে। যেমন অন্যায় দেখলে প্রতিবাদ করা, মিথ্যার বিপরীতে সত্য বলার চেষ্টা, কাউকে সাহায্য করতে এগিয়ে আসা, দায়িত্বশীল ব্যবহার, এসবই ভবিষ্যতের নেতৃত্ব ও নৈতিক গুণের পূর্বাভাস। ধর্ম ও দর্শন চর্চার ভূমিকা। ধর্মীয় মূল্যবোধ, আধ্যাত্মিক শিক্ষা ও দার্শনিক মনোভাব একজন শিশুকে ধীরে ধীরে চরিত্রবান ও আত্মবিশ্বাসী মানুষে পরিণত করে। একজন ধর্মগুরু বা দর্শনপ্রেমী শিক্ষকও শিশুর মেধা ও চিন্তা দেখে ভবিষ্যতের নায়ককে চিহ্নিত করতে সক্ষম হন। বহু শিশু দেখে অভ্যস্ত গুণীজনেরা কিছু আচরণ দেখেই বুঝে ফেলেন এই শিশুর মধ্যে নেতৃত্ব, সততা ও বৃহৎ মানসিকতা লুকিয়ে আছে। তবে এজন্য প্রয়োজন একটি সুস্থ পারিবারিক ও সামাজিক পরিবেশ, যেখানে সত্য, ন্যায়ের চর্চা হয়। শিশুকাল কোনো সাধারণ সময় নয়, সেই সময়ই ভবিষ্যৎ গড়ার বীজ রোপিত হয়। সঠিক দৃষ্টি ও অনুশাসনে একদিন সেই বীজ মহিরুহ হয়ে ওঠে।